আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে কিভাবে পারফেক্টলি ক্যারামেল এগ পুডিং তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে এখন ভিডিওটি শুরু করা যাক। পুডিং তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 KG full cream liquid milk. 2 KG দুধ জাল দিয়ে আমি এখানে 1 কেজি পরিমাণ দুধ করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ লবণ, 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ পানিতে মিশিয়ে এখানে দিয়ে দিলাম। দুধটা কিন্তু ঘন হয়ে 1 কেজি পরিমাণ হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। ক্যারামেল তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চিনি। এখন দিচ্ছি 1/4 কাপ পানি। এটা কিন্তু অনবরত নাড়তে হবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এটা এখন সাথে সাথে পুডিং তৈরি করার পাত্রে ঢেলে দিতে হবে। ক্যারামেলটা এখন বাটিতে সেট হবার জন্য রেখে দিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি 5টা ডিম। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো ডিমের মধ্যে এখন আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এখন সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে আমি এখন একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যেন কোনো দানা দানা ভাব না থাকে। এদিকে ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি ডিম এবং দুধের মিশ্রণটি ক্যারামেল সেট করা বাটিতে ঢেলে নিচ্ছি। এদিকে একটা হাঁড়িতে আমি পানি নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, আর পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। এখন পুডিংটাকে স্ট্যান্ডের ওপর খুব হালকা হাতে বসিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন এটার মধ্যে কোনো পানির বাষ্প হয়ে না পড়তে পারে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে পুডিংটাকে 20 থেকে 25 মিনিটের জন্য একদম লো হিটে চুলায় বসিয়ে রাখবো। প্রায় 25 মিনিট পর আমি পুডিংটাকে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা কিন্তু একদম ক্লিয়ার এসেছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। পুডিংটাকে আমি এখন একটু রুম টেম্পারেচারে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। 5 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে পুডিংটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে।
মাশাআল্লাহ, পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই সফট আর খুব মজার হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।